Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আগেই মাথায় একটু তেল লাগিয়ে নিচ্ছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমিও সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠি। উঠে এসে সবার প্রথমে তেলটা লাগিয়ে নিলাম। কেন বলো তো, রাত্রে তেলটা লাগিয়ে শুইনি, তাই তাহলে ঘন্টাখানেক মাথায় থাকবে তেলটা, এই জন্য তেল লাগিয়ে নিলাম। তারপরে ব্রাশ করলাম, ব্রাশ করে চলে আসলাম বাইরেটা ঝাঁট দিতে। তো চলো বাইরেটা ঝাঁট দিই। আর এখন যেহেতু হাওয়ার দিন এসছে, দেখতে পাচ্ছ কত পাতা টাতা নোংরা টোংরা কত কি পাতা পোতায় ভর্তি হয়ে যায় একদম। আর এখন গাছের পাতাগুলো সব ঝরে ঝরে পড়ে, একটু শুকনো শুকনো পাতা ঝরে ঝরে পড়ে পুরো একদম ভর্তি হয়ে যায়। আর এখন তো এই ফাল্গুন মাস মানে পুরো ফাল্গুন মাসটাই হাওয়া দেবে, আর এইভাবে সব নোংরা ভর্তি হয়ে যাবে। তো চলো আমি ঝাড়টা দিয়ে নিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাইরেটা ঝাঁট দিয়ে ব্রাশটা মুখে নিয়েই বাইরে ঝাঁট দিয়ে গেছিলাম। বাইরে ঝাঁট দিয়ে মুখ ধুয়ে এখন আসলাম বাসনগুলো ধুতে। তোমাদের দাদা আজকে ঘুমাচ্ছে, তাই ভাবলাম ও ঘুমাচ্ছে যখন ওকে আর ডাকিনি। আর যেহেতু রবিবার ছুটি তাই ও ঘুমাচ্ছে। আর বেচারা রোজই তো ওই ছটা সোয়া ছটার মধ্যে উঠেই যায়, তাহলে আজকে ছুটি আছে, ঘুমাচ্ছে যখন ও ঘুমা। তো আমি এসে এদিকে দেখো বাসনগুলো মাজতে বসে গেলাম। শুনু ওদিকে ঘরটা মুছছিলো, ঘর তো তোমাদের দাদা নাহলে আমার শাশুড়িই মোছে, তো আজকে দেখি সোনু ঘর মুছছে। আর আমি এদিকে বাসনগুলো মাজতে বসে গেলাম। দেখতে পাচ্ছ বেশ কিন্তু অনেকগুলো বাসন আছে। রাতে যেহেতু বাসন মেজে রাখা হয় না, এই জিনিসটা না আমি পারি না রাতে। এখন বলে নেয় যে এখন প্রেগনেন্সির কারণে আমি করছি না, সেই কারণে না, আমার আগাগোড়াই বাসনগুলো রাতে মাজি না। রাতে বাসন মাজাটা আর হয় না, খাওয়া দাওয়ার পরে না আর ইচ্ছা করে না যে বাসন কোসন মাজি, রান্নাঘর পরিষ্কার করি। তাই রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা এগুলোই সকালে ঘুম থেকে উঠেই করা হয়। তো চলো, আর এই প্রেগনেন্সিতে খুব একটা ভারী কাজ করি না, টুকটাক করে করি, কিন্তু এই সংসারের এই কাজগুলো তো করতে হয়। বাসন মাজা, রান্না, খাওয়া। যদিও সকালের বাসন কোসন বেশিরভাগ দিনই তোমাদের দাদা মেজে দেয়, কিন্তু পরের বাসন কোসন মাজা, রান্না, খাওয়া, সংসারে আরও টুকিটাকি যা কাজকর্ম সেগুলো তো করতেই লাগে, সেগুলো তো করতেই লাগবে। চলো একেবারে যদি আমি বসে পড়ি তাহলে কিন্তু আবার অসুবিধা হয়ে যাবে, তাই জন্যে একটু কাজ করা ভালো, যতটা কাজ করা যায় ততটাই কিন্তু ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ভিডিওতে কিন্তু একদম লাইকও পড়ে না আর ভিউও হয় না। প্লিজ যদি কুড়িটা ভিউ হয় সেখানে গেলে দুটো লাইক পড়লো, প্লিজ একটু লাইক করো। লাইক করতে তো আর পয়সা লাগে না বলো, একটু তোমরা একটু লাইক করে দিও। তোমরা লাইক করলে, কমেন্টস করলে আমার ভিডিও বানানোর মোটিভেশনটা কিন্তু আরও বেড়ে যাবে, আরও ভালো লাগবে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন মাজা হয়ে গেল। আর আজকে সারাদিন কী করছি, সারাদিনের লাইফস্টাইলটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাসন টাসন মেজে অনেক দিন পরে একটু দেখো মুখে আমি টমেটো, হলুদ আর বেসন নিয়ে লাগিয়ে নিয়েছি। মুখটা কেমন যেন হয়ে গেছে, একদম রুক্ষ শুষ্ক হয়ে গেছে মুখটা, তাই জন্য একটু টমেটো, হলুদ আর বেসন নিয়ে লাগিয়ে নিলাম। নিয়ে এখন চলে আসলাম ছাদে, গাছগুলোতে জল দেবো। গাছগুলো একদম ঝিমিয়ে গেছে, টমেটো গাছগুলো দেখতে পাচ্ছ শুকিয়ে ঝিমিয়ে গেছে টমেটো গাছগুলো একদম। তো সেই জন্য ভাবলাম একটু গাছগুলোতে জল দিয়ে নিই। গাঁদা গাছগুলো একদম ঝিমে গেছে, গাছগুলো দেখেই বুঝতে পারছো। আর এখন যেহেতু কুয়াশা বা ঠান্ডাটা অতটা নেই, ঠান্ডা কিন্তু এখন অতটা নেই, হাওয়া দিচ্ছে বলে ঠান্ডাটা লাগছে, নাহলে কিন্তু সেরকম ঠান্ডা নেই। তো ওই জন্যই। আর টবের মাটি তো জানোই একদিনেই শুকিয়ে যায়, যেহেতু এখন হাওয়ার মানে কুয়াশা টুয়াশা নেই, আর রোদ্দুরও উঠছে হালকা, খুব কড়া রোদ্দুর না উঠলেও মোটামুটি রোদ্দুরটা কিন্তু উঠছে, এই জন্যই কিন্তু টবের মাটি শুকিয়েই যায়। আর মোটামুটি এই টমেটোগুলো হয়ে গেলে টবগুলো সব সরিয়ে দেবো। ফুলগুলো টমেটো এগুলো সব হয়ে গেলে ফুলগুলো তো শুকিয়েই এসছে, টবগুলো সব সরিয়ে দেবো। আর আমি তাও কিছু গাঁদা ফুল দানা নিয়ে ফেলেছি, যদি হয় ওগুলোকে আবার লাগিয়ে রাখলে দু চারটে করে ফুল তো পাওয়া যাবে যদি চারা বেরায়, তো সেই কারণে লাগিয়ে রেখেছি। তো চলো আমি সব গাছগুলো জল দিয়ে নিই, আর ওই বেডটাতেও জল দিতে হবে। জল টল দিয়ে এখন হচ্ছে দুটো ফুল তুলে নিই। দেখতে পাচ্ছ ফুলগুলো কিন্তু সব শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, আর গাছগুলোও কেমন হয়ে গেছে। এই গাছগুলো আর বেশি দিন থাকবে না, আর ফুলগুলোও সব শুকিয়ে যাচ্ছে। এই জন্য ভাবলাম দু চারটে দু চারটে করে রোজই ফুল তুলে দেবো, তাহলে পুজো দেওয়া হয়ে যাবে। কেন এত ফুল তো গাছে রেখে শুকিয়ে কোনো লাভ নেই, পুজোতে পুজোও দেওয়া হোক। আর এরপরে দেখো স্নান করে চলে আসলাম, এসে চা আর মুড়ি নিয়ে বসে গেছি। এটাই কিন্তু বেশিরভাগ দিনই আমাদের সকালের টিফিন। আর এখন হচ্ছে সপ্তাহে একদিন করেই শ্যাম্পু করি, আগে দুদিন করে করতাম, কিন্তু ঠান্ডা পড়ার পরে একদিন করেই করি। কেন বলো তো, সেই দু মাস ধরে আমার ঠান্ডা লেগে আছে, মানে নাক বন্ধ, হাঁচি এইগুলো আর কমছে না, সর্দি কমছে না, তার জন্যই আমি কোনো ওষুধ তো দেয়নি ঠান্ডা লাগার, ওই জন্যই একদিন করে এই শ্যাম্পু করি।
আরেকজনের মনে কি দুঃখ, সকাল থেকে ইট বইলো, পাথর বইলো, আমি ওর ভিডিও করলাম না, দেখালাম না, এটাই হচ্ছে ওর খুব বড় দুঃখ যে সকাল থেকে আজকে অনেক কাজ করছে।
মানে এক মাসের কাজ একদিনে করছে। এই যে দেখো, এই যে এতগুলো ইট ওই সাইডে ছিল, সব ইটগুলো এই পাশে রেখেছে। এদিকে এই যে বোল্ডারগুলো নিয়ে এসে রাখছে। তুলসী গাছটা মারিস না, হ্যাঁ এই একটাই রাম তুলসী গাছ আছে, মারিস না। অতগুলো ইট একা নিয়ে এসছে, বোল্ডারগুলো সব একা নিয়ে এসছে। তারের জালি ছিল এখানে, ওইখানে যে তারের জালিগুলো রাখা ছিল সেগুলো সব একা ঢুকিয়েছে। ও দাদা আর ও ঢুকাবে বলেছিল, কিন্তু ভাই একাই করে দিয়েছে, দাদার পরোয়া করে না। আজকে কিন্তু ভাইকে এক বাটি মাংস বেশি খাওয়াবা, আর এখন এক মাস কিছু বলবা না যে তোকে শুধু আমি দেখে যাচ্ছি দেখে যাচ্ছি।
পাঠার মাংস
আমিও তো তোমাকে দেখে যাচ্ছি শুধু। ওষুধ খেয়ে বিছানায় শুতে হয়, ওষুধ খেয়ে শুয়ে আছে। ও শুয়ে কার বলে কি ওষুধটা খেলাম তো এই জন্য শুয়ে আছে। আমি বলছি, ও তাই, ওষুধ খেলে শুতে হয় জানতাম না।
ছোট নারকেলগুলো ফেলে দিচ্ছি।
তা ছোটো ছোটো নারকেলগুলো কী হবে, ওর মধ্যে কিছু নাই?
আমি বললাম সুনীল
ছোবা যাচ্ছে। আমি বললাম দুই বস্তা মুরগির খাবারের বস্তা আমি ভরে ছোবা ছুলছি।
খোসা চায় না, খোসা ও সুনীল সুনীল এক এক সময় বলে ছোবা দাও, আমি ওকে দিয়ে দেবো, ছুলে নিবে।
যত ছোবা যত ছোবা আছে তত। তাহলে ওকে দিয়ে দে, বল তুমি ছোবা ছুলে নিয়ে নাও, বল বল নারকেল হবে না, ছোবা ছুলে নিয়ে নাও।
ফেলে দিচ্ছে ওই পারে।
ওইবার ফেলে দিলি কেন? ও ছোবা ছোবা যদি নিত তাহলে দিয়ে দিতিস ওকে।
হ্যাঁ ফেলে দিল ওই পারে।
আজকে বলে নাই, মায়ের কাছে মাঝে মাঝে অল্প অল্প চাই, ওইটা বলতেছে না।
তোকে সকালে বলেছিল উঠে আগে সকালবেলা অনেক কাজ আছে, আমি আর তুই আগে ইট সরাবো এই সরাবো, অনেক কাজ করে দিচ্ছি কিন্তু।
ওগুলো সব এদিকে নিয়ে আসে হাত দিয়ে। এত বড় বিছেটা ছিল জানো, শুনু ইটগুলো উঠাইছে, কত বড় বিছেটা।
একটা উঠে দিবে।
জুতোটা পাতলা হয়ে গেছে, ফিতা ছিঁড়ে গেছে। ও আবার জুতোটা নিয়ে আসলো।
আর এইদিকে হচ্ছে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল আর ভাত দুটো এইদিকে ফুটে গেছে। ভাত তো ফুটে গেছে, ডালটা সিদ্ধ হয়ে এসছে। আর আজকে যেহেতু রবিবার, সকাল সকাল রসুন নিয়ে বসে গেছি। মাংস টাংস তো নিয়ে আসবে। আর সকালবেলা রসুন নিয়ে বসার কারণ হচ্ছে যেহেতু আমার ঠান্ডা লেগে আছে, তাই ভাবলাম আজকে একটু রসুন কালো জিরে এগুলো বেটে খাবো। তো সেই জন্যই সকালবেলা রসুন নিয়ে বসেছি। আর রসুনগুলো নিয়ে এসেছিলো অনেকগুলো, তো রসুনগুলো না শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো ওই জন্য আমি আর মা দুজন মিলে বসলাম রসুন ছাড়াতে। তো এ ছোটো ছোটো রসুন ছাড়াতেও টাইম লাগে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে রসুন ছাড়ানো হয়ে গেছে। আমি বেশ কিছুটা রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে একটু কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এটাকেই বাটা করে গরম গরম ভাত দিয়ে খাবো, তাহলে বলে সর্দি কমে যায়। আর এদিকে আমি ডালটাও সম্বার দিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। আর ডালটার মধ্যে কিছু দিইনি আছে, শুধু ধনিয়া পাতা দিয়ে সম্বার দিলাম। আর এদিকে চলে এসেছি এখন কালো জিরে রসুনটা বেটে নিতে। তো কালো জিরে রসুনটা শিলপাটাতেই বাটছি, কেন বলো তো?
মিক্সচার মেশিনে বাটলে অতটা টেস্টও হবে না, আর মিক্সচার মেশিনে জল না দিলে কিন্তু বাটাই যাবে না শুকনো শুকনো। সেই কারণেই আমি শিলপাটাতেই কালো জিরেটা বেটে নিচ্ছি। কালো জিরা বাটা হয়ে গেছে, এখন এর মধ্যে একটু তেল দিয়ে আর লবণ দিয়ে মেখে নেবো। তেল দিয়ে তো মেখে নিয়েছিলাম, লবণটা দিতে ভুলে গেছিলাম, পরে আবার লবণটা দিয়ে মাখলাম। তো চলো এটা মেখে রেখে দিই, ভাত তো এখন খাবো না, পরেই খাবো। আর এদিকে কালকে পাঁপড় ভাজার তেল ছিল, তার মধ্যে দিয়েছি বেগুনগুলো। কী অবস্থা হচ্ছে, ফেনা ফেনা হয়ে দেখতে পাচ্ছ, মনে হচ্ছে না সোডা দিয়েছে এর মধ্যে। আর পাঁপড়গুলোর মধ্যে এত পাঁপড় খার দেওয়া থাকে যে তাতে ফেনায় ভর্তি হয়ে যায়। আর এখন করে নেবো মাংসের জন্য মশলাগুলো। তো মাংসের জন্য আমি এখানে সব মশলা করলাম, পেঁয়াজ রসুন বেটে নিলাম, পেঁয়াজ আদা রসুন সব বেটে নিলাম। শিলপাটাটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, আর কোনো মশলা শিলপাটায় বাটবো না, সেই কারণে শিলপাটাটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। তো দেখো আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দেবো সেই কারণে লঙ্কা গুঁড়োটা অল্প দিচ্ছি, যেহেতু আমরা লঙ্কার গুঁড়োটাও কিন্তু কমই ব্যবহার করা হয়, আমরা কাঁচা লঙ্কাটাই বেশি খাই। এরপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। এখন দিয়ে দেবো দুটো টমেটো, একটা মিডিয়াম সাইজের আর একটা ছোটো টমেটো, দুটো টমেটো দিয়ে দিলাম। এখন আমি এই সবগুলোকে ভালো করে চটকে চটকে মেখে নেবো। ও আর কিছু গোটা রসুন দিয়েছি, মানে রসুনের কোয়া কয়েকটা দিয়েছি, আর দেবো এর মধ্যে দু তিনটে গোটা রসুন দিয়ে এখন আমি কিন্তু ভালো করে প্রেশার দিয়ে দিয়ে কষলে কষলে এটা মেখে নেবো। যত প্রেশার দিয়ে মাখবো তত ভেতরে মশলাগুলো ঢুকবে, তো এই জন্য কষলে কষলে ভালো করে মেখে নেবো।
মাংসটা তো মেখে ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছিলাম আলু, কুয়াশা, পেঁপে ভাজা। আগে আলুগুলোকে আমি ভেজে নিয়েছিলাম, তারপরে কুয়াশা পেঁপেটা দিয়েছি। তো আলুগুলোকে তুলে নিলাম, যেগুলো আলুগুলো ভাজা হয়ে গেছে যেহেতু সেগুলো তুলে নিলাম। এখন হচ্ছে পেঁপে আর কোয়াশগুলোকে হালকা হালকা করে ভেজে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিয়েছি একটুখানি তেজপাতা ফোড়ন, দুটো তেজপাতা দিলাম। এখন মাংসটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। চলো মাংসটা সব দিয়ে দিই, দিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিই। মাংসতে কিন্তু আমি এখনও লবণ দিইনি, একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, তারপরেই লবণটা দেবো। তো একটু আগে ভালো করে কষিয়ে নিই। দেখো কষানোর পরে একটু লবণ দেওয়ার পরে কতটা জল বেরিয়েছে দেখো মাংসের থেকে। এক কড়াই মাংস নেমে কোথায় চলে গেছে জল বেরিয়ে, দেখতে পাচ্ছ? চল দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম, যেহেতু জলটা শুকিয়ে শুকিয়ে এসছে, এখন আমি আলু, পেঁপে, কোয়াশ এই সব কিছু দিয়ে দিলাম। আর পেঁপে দিয়ে মাংস খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর মাংস কিন্তু খাসির মাংস পেঁপে দিয়ে করলে কিন্তু তাড়াতাড়ি গলেও যায়। এদিকে দেখো আমি আলু, পেঁপে, কোয়াশ এগুলোকে এক সাইড করে তুলে রেখেছি, কেননা ওগুলো সব গলে ঘেঁটে যাচ্ছে এর সঙ্গে, তাই জন্য কিন্তু আমি একটু সাইড করে তুলে রেখেছি। দেখে এদিকে কষা মাংস দিয়ে আমরা ভাত খেতে বসে গেছি, আমি, আমার দেওর, ছেলে, শাশুড়ি। চলো আমরা খাওয়া দাওয়া করিনি, আমাদের মাংসটা তুলে তারপরেই জল দিলাম। দেওয়ার বললো আজকে কষা মাংস দিয়েই ভাত খাবো, তো সেই জন্যই সবার জন্যই তুলে নিলাম। আর এখনও যারা বাকি আছে তারা হচ্ছে মাংসের ঝোল দিয়ে খাবে, ওরা আবার কষা কষা খেতে পারে না, ঝোল দিয়ে খাবে। আর আমরা খাওয়া দাওয়া হয়ে গেল। তোমাদের দাদা এখনও স্নান করেনি। এই যে তোমাদের দাদা কতগুলো বাসন কোসন নিয়ে বসছে দুপুরে, বাসন কোসনগুলো নিয়ে বসছে, যেহেতু স্নান করেনি আর ওই নালিগুলো ঘষছিলো না, বাসন কোসনগুলো নিয়ে বসছিলো। আর ও বাড়িতে থাকলে দুপুরে বাসন কোসন মেজেই দেয়। যাই হোক, আর এইদিকে এখন হচ্ছে আমার দেওর খাওয়া দাওয়ার পরে মনে পড়লো, এখন এখন দেড়টা দুটো বাজে, দেড়টা বাজে মনে হয়। তো এখন বললো আমার মাথায় একটু কালার করে দাও, তাই এখন বসছি ওর মাথায় কালার করতে হবে। কিন্তু আমার রান্না হয়ে গেছে, তো ওর মাথায় কালার টালার করে দিয়ে এখন দেখো আমি চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো তুলবো। ভাবছিলাম একটু ছাদে বসবো, কিন্তু এই যে রোদ্দুর উঠেছে আর এখন বললাম না সেরকম ঠান্ডা নেই, এখন কিন্তু আর রোদ্দুরে বেশিক্ষণ বসা যায় না। ওই দশ মিনিট মতন বসেছিলাম রোদ্দুরে, তারপর ভাবছি না জামা কাপড় তুলে নিয়ে নিচে যাই, আর কিন্তু রোদ্দুরে বসে থাকা চলবে না। এই শীতের মধ্যে বেশ রোদ্দুরে বসে থাকতাম, এক ঘন্টা দেড় ঘন্টা করে এসে রোদ্দুরে বসে থাকতাম, কিন্তু এখন দেখি যে না আর রোদ্দুরে বসে থাকা যাবে না, অতটাও কড়া রোদ্দুর না উঠলে বেশ গরম লাগছিল। তো সেই কারণেই জামা কাপড় তুলে নিয়ে আমি নিচে যাই, নিচে গিয়ে তারপরে কয়েকটা শর্ট বানাবো ভাবছিলাম ছাদে বানাবো, কিন্তু রোদ্দুরে থাকতে পারছি না। তো চলো নিচে চলে যাই।
কত বড় খেলোয়াড়, গান শুনছে আর বেবলেট খেলছে, বাপ রে বাপ।
কাকু আসলে এখন তোর গান আর বেবলেটের বার করবে।
তো নিচে এসে ওইদিকে আমার ছেলে হেডফোন লাগিয়ে নিয়ে আমার খাওয়া মানে রান্না করার তাওয়াটাকে স্টেডিয়াম বানিয়েছে বেবলেট খেলা নিয়ে বেবলেট খেলতে বসছে। আর এদিকে আমি দুটো কুল ধুয়ে নিয়ে চলে আসলাম কুল খেতে।
যে দেখো বন্ধুরা, এখন বাজে দুটো পঁচিশ। আমাদের তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন হচ্ছে একটু রেস্ট নেব, এখন একটু শোবো। ওই খাওয়া দাওয়া করে সব ওষুধ খেলাম, এ খেলাম, সব দুটো কুলও খেলাম। আর তোমাদের দাদা হচ্ছে খাওয়া দাওয়া করেনি, সকালে একটু ছাতু মুড়ি খেয়েছিল আর খায়নি। তোমাদের দাদা এতক্ষণ কাজ করছিল, এখন গেল চান করতে। চান করেছে, ওদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানে যাবে। তো এর আঁকা ছিল, এও যায়নি আঁকতে, মানে আঁকতে যাবে না, সে ওই নিমন্ত্রণ বাড়ি যাবে। ওই জন্যে আমরা যখন ভাত খাচ্ছিলাম বারোটার দিকে, তখন ও একটুখানি ভাত খেয়ে নিয়েছে বারোটা সাড়ে বারোটার দিকে অল্প ভাত খেয়ে নিয়েছে। এখন আড়াইটে বাজে, চান করে যেতে যেতে আমাদের দাদা চান করে বেরোতে এ করতে তিনটে সাড়ে তিনটের দিকে যাবে, একটু খেয়ে আসবে। তো চলো এখন একটু রেস্ট নিই।
এখন বাজে রাত্রি আটটা। চা খাওয়া হলো, চায়ের ক্লিপটা নিতে ভুলে গেছি, তাই এখন বসিয়ে দেবো রাতের জন্য ভাত। আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে।